আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো গাজরের মজাদার এই লোভনীয় লাড্ডুটি। খুব সহজ পদ্ধতিতে এই সুন্দর লাড্ডুটি আজকে তৈরি করা শিখিয়ে দিব আপনাদের। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। প্রথমে কিছু গাজর নিয়েছি। গাজরগুলো আপনাদের পছন্দ মতো নিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এবার আমি গাজরগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আমরা কুচি করে বলি, আপনারা কি বলেন জানি না, তবে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেটও করে নিতে পারেন। এভাবে কেটে নিয়েছি আর কিছুটা ডিজাইন করে নিয়েছি ভালো লাগার জন্য। এখানে আমি গাজর তৈরি করতে চলে এসেছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি আর দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু গাজর থেকে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। ঘিটার তেলটা একটু গলিয়ে নেওয়ার পর এখানে কিছু গরম মশলা ব্যবহার করব। কয়েকটা দারচিনি আর এলাচ এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে গাজরগুলোকে ঢেলে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। আপনাদের জন্য একটি ধাঁধা বলছি, বলুন তো কোন খাবার ফ্রিজে রাখলেও গরম থাকে? কে বলতে পারবে উত্তরটা? যে বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে লিখে দিবেন। যারা জানেন না তারা জেনে নেবে। এই যে এখন আমি গাজরটাকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব তেলের মধ্যে। ঘি আর তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে গাজরটাকে যতটা পারবেন। এখন এখানে হাফ চামচেরও একটু কম লবণ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি হাফ লিটার এখানে দুধ দিয়ে দিলাম। দুধটাকে ঘন করে হাফ লিটার করেছিলাম, এর জন্য এখন দুধটা দিয়ে দিলাম গাজরের মধ্যে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ভালোভাবে, গাজরের সঙ্গে দুধটা যেন মিক্সড হয় এর জন্য। গাজরটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি গাজরটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি গাজরটাকে ঢেকে দিয়ে জাল করে নেব 5 মিনিট। পুরা গাজরটা সেদ্ধ হতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে, এর চেয়ে বেশি বা কম সময়ও লাগতে পারে। তবে মিডিয়াম আঁচে এটি জাল করতে কিন্তু 15 মিনিট টাইম লাগতে পারে। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেমে দিব, নেড়ে দিব, আবার কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে দিব। এভাবে 15 মিনিট ধরে এই কাজটি করে নিব। দুধটাকে একদম শুকিয়ে নিতে হবে।
দুধটাকে সুন্দরভাবে গাজরের সঙ্গে কিন্তু শুকিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে ধরে না যায়, ধরে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দুধটাকে একদম শুকিয়ে নেওয়ার পরে চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। দিয়ে কিছুটা ঠান্ডা করে এভাবে ম্যাশ করে নিব গাজরগুলোকে। এটি চাইলে আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এখন আবারও চুলায় দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়েচেড়ে বাকি দুধটুকু একদম শুকিয়ে নিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু আমার গাজরের পরিমাণটা অনেক কম আর আমি মিষ্টি খেতেও তেমন একটা পছন্দ করি না, এর জন্য হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে এখানে দিতে পারেন। ভালো কথা, এখানে কিন্তু আমি কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলাম কাঁচা অবস্থায় থাকায় যে গাজরের একটা সুন্দর কালার থাকে সেই কালারটা নিয়ে আসার জন্য। যেহেতু দুধ দিয়ে জাল করেছি, কালারটা তো একটু অন্য মতো হয়ে যাবে, এজন্য সেই কালারটা রাখার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা করে নিব। এখানে এখন আমি কিছুটা তেল দিয়ে দেব। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন। ঘিটা আমি একবার দিয়েছিলাম আর আমার বাচ্চারা ঘিটা খেতে তেমন একটা পছন্দ করে না, এর জন্য ঘিয়ের পরিমাণটা কমই দিয়েছি। এখন আমি বাদাম আর কিশমিশগুলো এখানে একটু ভেজে নেব। এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। এখন ভালোভাবে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। যখন দেখবেন একদম প্যান থেকে হালুয়াটা ছুটে চলে আসবে বা একদম ভাজা ভাজা হয়ে যাবে, যখন আর লেগে ধরবে না, তখন বুঝতে হবে যে গাজরটা আপনার জাল করার একদম হয়ে এসেছে। নামিয়ে নিয়েছিলাম, নিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে এখন হাতে একটু তেল দিয়ে এখন আমি গাজরের লাড্ডুগুলো তৈরি করে নেব। এখানে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি গোল করে দিয়েছিলাম। গাজরের লাড্ডু কার কার খেতে ভালো লাগে? আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে একদম রেডি আমার গাজরের লাড্ডু। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর আর লোভনীয় লাগছে। এভাবে যদি গাজরের লাড্ডু তৈরি করে প্রিয়জনের সামনে দিতে পারেন বা মেহমানের সামনে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।